আসসালামু আলাইকুম, আরও একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে মহুয়া বোরকা। একদমই বাংলাদেশের টপ লেভেলের একটি বোরকা, পর্দা করার জন্য বেস্ট একটি, আরও একটি বেস্ট কালেকশন। প্রোডাক্টটির নাম হচ্ছে মহুয়া বোরকা। দুটি পার্টে আলাদা আলাদা থাকবে এবং কি একদমই রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেবো প্রোডাক্টটি। প্রোডাক্টটি মূলত দুটি পার্ট আলাদা আলাদা, আমি এক করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই হচ্ছে মহুয়া সেটের মূল পার্টটি, ইনার পার্টটি দেখতেই পাচ্ছেন কতটা অসম্ভব সুন্দর একটি ইনার পার্ট, চমৎকার একটি আউটলুক দিবে, ভিডিওর ক্যাটালগের মতো সেম টু সেম আউটলুক দিবে। সম্পূর্ণ কোটি বোরকা, জয়েন্ট কোটি বোরকা থাকবে, সম্পূর্ণ পোর্শন জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা গাইড করে চায়না শার্টিং এর লেয়ারগুলো বসিয়েছি। অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। ভিতরের পোর্শনটি সম্পূর্ণ জয়েন্ট কোটি থাকবে, দুপাশেই জয়েন্ট কোটি বোরকাটি থাকবে। লং দুটি বেল দেওয়া থাকবে, লং দুটি বেল দেওয়া থাকবে। এই দুটি বেল দিয়ে আপনারা দুটি আউটলুকে মহুয়া বোরকাটি পরে নিতে পারবেন আমাদের ক্যাটালগের মতো সেম টু সেম আউটলুকে। স্লিভসে থাকবে অসম্ভব সুন্দরভাবে স্মোকি করা, দেখতে পাচ্ছেন স্মোকি হাতা রেখেছি আমরা ডাবল করে এলাস্টিক দিয়ে চমৎকারভাবে স্মোকি করেছি। একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, চমৎকার আউটলুকে আপনারা পরে নিতে পারবেন এই সম্পূর্ণ মহুয়া সেটটি। মহুয়া সেটটির সাথে আরো একটি পার্ট থাকছে, হুডি পার্ট। হুডি নিকাবটি দেখিয়ে লং একটি হুডি থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং হুডি থাকবে। দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে, আপনারা এক এক করে দুটি নোজ নেকআপ দিয়ে শর্টকাটেই সম্পূর্ণ প্রোডাক্টটি পরে নিতে পারবেন সেম টু সেম ভিডিওর ক্যাটালগের মতো। সম্পূর্ণ পোর্শন জুড়ে আমরা চায়না শার্টিং এর লেয়ার রেখেছি, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা চায়না শার্টিং এর লেয়ারগুলো করে সম্পূর্ণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এই মহুয়া সেটটি। ডেলিভারি চার্জ থাকবে ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকা সিটির বাইরে 100 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।